নমস্কার। কোমরের ব্যথার সমস্যায় অনেকেই ভোগেন। এই ব্যথা মাঝে মাঝে অসহ্য হয়ে পড়ে। এই ব্যথাকে গুরুত্ব না দেখালে ইন ফিউচারে আরও বড় সমস্যা দেখা দিতে পারে। আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি একদম ঠিক সেভাবে করবে, কার কোথাও লাগবে না। দেখো, আমি প্রথমে পর্বতাসনের সঙ্গে ভুজাঙ্গা করছি। যদি কারোর মনে হয় দুটো একসাথে পারবে না, তাহলে আগে পর্বতাসন করে নেবে, তারপরে আবার ভুজাঙ্গা করতে পারো। একদম স্লোভাবে করবে। যদি ব্যথা খুব হয় তাহলে প্রথমেই একটু করো না, ধীরে ধীরে যখন একটু কমের দিকে হবে তখন আস্তে আস্তে এই এক্সারসাইজ যোগাগুলো করবে। কোমরের পেশিতে টান লেগেই কিন্তু অনেক সময় ব্যথা হয়, বা অনেকক্ষণ এক জায়গায় বসে থাকার কারণেও কিন্তু পেশি বা পেশির আশেপাশে যে লিগামেন্ট, টেন্ডনের ব্যথাও বাড়তে পারে। এই ব্যথার সময় আমরা ঠান্ডা গরম সেক দিতে বলি, যার যেরকম ভালো লাগে সেটা অবশ্যই করবে। আর ব্যথা যদি খুব বেশি হয় তাহলে ডাক্তারের পরামর্শে ব্যথা নাশক ওষুধ সেবন করবে। নিজে নিজে গিয়েই ওই পেন কিলার কিনে গাদা মুঠো খেও না, কেননা নানা রকম কারণে কিন্তু এই ব্যথাগুলো শুরু হয়, আমরা এর গুরুত্ব দেই না। এবার ধীরে ধীরে দেখো আমি করব কি, পিঠের উপর শুয়ে পড়ব, ব্রিজ করব। প্রথমে আমি বেসিক দেখাবো, একদম সাধারণ, তারপরে আমি একটু অ্যাডভান্স দেখাবো। যার যেটাই ভালো লাগবে সে সেটা অবশ্যই করবে। একদম ধীরে ধীরে সুন্দরভাবে করবে। আজ 26 th january, আমরা প্রতি বছর প্রজাতন্ত্র দিবস পালন করে থাকি। দেখবে যখন তুমি মুভ করবে, নেক্সট আসনে যাবে, ধীরে সুস্থে করবে। এই যে যাদের প্রথমে যারা আমি দেখিয়েছি পর্বতাসন আর ভুজাঙ্গা, এই যে এইভাবে কিন্তু ভুজাঙ্গা তারা করবে, কেমন?
সুন্দরভাবে করবে যাতে কোনো অসুবিধা কারণ না হয়। আমি যখন এই যোগাগুলো কমপ্লিট করব, দেখবে আমাদের পিঠের নিচের অংশ, কোমরের ব্যথা অনেকটা ঠিক হয়ে যাবে। আর এটা পেন কিলার নয় যে একদিন করবে, একবার করবে তুমি ঠিক হয়ে যাবে। তোমাকে এটা তোমার অভ্যাসের মধ্যে রাখতে হবে, তাহলে দেখবে তুমি ধীরে ধীরে তুমি সুস্থ হয়ে যাচ্ছ। এভাবে করবে, রোজ চেষ্টা করবে, নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, নিজের প্রায়োরিটি মেনটেন করবে।